আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো আপনার আমার দেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। যেটা বলতে চাচ্ছি, এই তো দুদিন আগে একটা প্যাসেঞ্জার উঠলো, দুবাইয়ের স্থানীয় বলতে আর কি আরবি মেয়ে। সে জিজ্ঞেস করলো আমার দেশ কোথায়, আমি বললাম বাংলাদেশ। পরে আমাকে বললো বাংলাদেশ কেমন, আমি বললাম আমার বাংলাদেশ ভালো। কেন? আমার বাংলাদেশ তো আমার কাছে ভালো, গুড, আমার জন্মভূমি। Dubai Dubai beautiful, অনেক সুন্দর দুবাই, কিন্তু দুবাইয়ের চাইতে আমি আমার দেশকে ভালোবাসি বেশি। কিন্তু দুবাই তো আসছে আমরা জব করার জন্য, তাই না? দুবাইকেও ভালোবাসি, কিন্তু এর চাইতে বেশি ভালোবাসি আমার দেশকে। সে বললো না, তো ওদের দেশ তো ভালো না, তো ওদের দেশে শুধু মারামারি হয়, ফাইটিং, এই বিভিন্ন কথা বললো। তো আমি একটু লজ্জিত হলাম যে আমার দেশ নিয়ে এমন কথা বললো। এটা বলবে স্বাভাবিক, সে সবসময় মোবাইল মোবাইলে দেখে, ইন্টারনেটে দেখে যে বাংলাদেশে খালি ফাইটিং হয়, ফাইটিং হয়, তাই না? তো বিদেশিরাও জানে আমাদের বাংলাদেশ কেমন। আমরা তো এমনি লাঞ্ছিত, যেখানেই যাব আমাদের এই বাংলা ভাষাটা নিয়ে যেখানেই যাব সেখানে এই ভাষার কোনো মর্যাদা নাই, এই ভাষার কোনো মূল্য নাই, অমূল্যহীন। যাই হোক, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই ভাষাটা পেয়েছি। আমার কাছে খুব ভালো, বাট আমাদের এই ভাষার কোনো দেশেই মূল্য নাই, অমূল্যহীন এই ভাষা। সাধারণ এক ইন্ডিয়ানের সাথেও যদি কথা বলতে হয় আমাদেরকে হিন্দিতে বলতে হয়, তাদেরকে আমরা বাংলা বলতে পারি না, তারাও আমাদেরকে বাংলা বলে বুঝায় না কোনো কিছু, ঠিক আছে? এটাই যে আপনি আমাদের এই ভাষা না শুধু, আমাদের বাঙালি যেখানেই যাক না কেন ভাই, তাদের কোথাও দাম নাই, কোথাও দাম নেই বললেই চলে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।
Good morning. How are you? <laughs> How are you?